আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি কাঁচা কাঁঠাল দিয়ে দারুণ মজার একটা রেসিপি, এঁচোড় চিংড়ির তরকারি। যে কেউ খুব সহজভাবে এই রান্নাটা করতে পারেন, খেতে অনেক মজার হয়। চলুন দেখে নিই কীভাবে রান্না করছি। প্রথমে এখানে আমি কাঁচা কাঁঠাল নিয়েছি। কাঁচা কাঁঠাল এভাবে কেটে বেছে নিয়েছি, ভেতর থেকে বিচি বের করে এটা ক্লিন করে নিয়েছি আর কয়েকবার খুব ভালোভাবে পানিতে ধুয়ে নিয়েছি। এবার চুলায় দিয়ে দিচ্ছি একটি বড় কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজ সামান্য ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়েছি চিংড়ি মাছ। এখানে আমি বড় চিংড়ি একটু ছোটো টুকরা করে কেটে নিয়েছি। একটু হলুদ, একটু লবণ আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম। সামান্য ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে চিংড়ি কিন্তু শক্ত হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কাঁচা কাঁঠাল। কাঁঠাল কাটার সময় অবশ্যই খেয়াল করবেন হাতে একটু তেল মেখে নেবেন, এতে করে হাতে আঠা লাগবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা, জিরা বাটা দুই চা চামচ, দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ আর পেঁয়াজ বাটা দুই থেকে তিন চামচ। খুব বেশি মশলা ব্যবহার করব না। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ, আমি লাল আর সবুজ দুইটাই নিয়েছি। এবার খুব ভালো করে মশলার সাথে কাঁঠাল একটু মেখে এভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই চুলার জাল মিডিয়াম টু হাই রাখতে হবে। এবার এখানে দেখতেই পাচ্ছেন এটা দেখতে কত সুন্দর লাগছে। আর এভাবে যে কেউ রান্না করতে পারবে, এটা আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নাই। এভাবেই রান্না করলে দেখবেন খেতে অনেক টেস্টি হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এলাচ। এখানে তিনটা এলাচ আমি একটু থেতে করে নিয়েছি, দিয়ে দিলাম। আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে পানি অ্যাড করব সেদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি বেশ কাঁঠালের সমান করে পানি দিব। এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে, এর থেকে বেশি পানি লাগবে না। আর চেষ্টা করবেন এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করার জন্য। কিছু সময় রান্না করার পর দেখবেন এমন শুকিয়ে এসেছে। এবার একটু একটু এভাবে নরম করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। চুলার জাল এই পর্যায়ে আমি মিডিয়াম রেখেছি, রেখে অনবরত নেড়ে একটু নরম করে নিব, কারণ এটা নরম নরম খেতে আমার বেশি ভালো লাগে। আপনারা চাইলে একটু আস্তেও রাখতে পারেন, তবে একটু নরম করলে এটা খেতে বেশি ভালো লাগে। হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার চুলা থেকেই নামিয়ে রাখবো। ঝটপট তৈরি হয়ে গেল দারুণ মজার এঁচোড় চিংড়ির তরকারি। উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, খেতেও অনেক মজা লাগবে। গরম ভাতের সাথে এটা পরিবেশন করতে পারেন। আল্লাহ হাফেজ।